আপনাদের সাথে আমি কিছু রান্না শেয়ার করব। রান্নাগুলো খুবই সিম্পল কিন্তু খেতে অনেক মজা। বেগুনের চুকা, ছোট মাছের চচ্চড়ি, এগুলো বাঙালিয়ানা ভাব নিয়ে আসে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন ইমানে এবং স্বাস্থ্যে। তো আজকে কিছু রান্না শেয়ার করব। যদি আমার রান্নাগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করে দিয়ে যাবেন প্লিজ। আজকে আমি পুঁটি মাছের চচ্চড়ি করব। তো ছোটো মাছ রান্না করার জন্য সব মশলা আমি সাজিয়ে নিয়েছি। তো আমি আজকে মাছটা মাখিয়ে বসাবো। তো এখানে আছে আদা রসুনের পেস্ট, ধনিয়া, জিরা, হলুদ মরিচ, লবণ স্বাদ মতো। পেঁয়াজগুলো দিয়ে দিব, কাঁচামরিচগুলো আমি এখানে দিয়ে দিব। এখানে আমি ফ্রোজেন টমেটো নিয়েছি, তার জন্য টমেটো পেস্ট করে নিয়েছি। আর আমি এখানে দুই টেবিল চামচ টমেটো পেস্ট দিয়ে দিব। আমি সব মশলা এখানে দিয়ে দিয়েছি, কিন্তু আমি সরিষার তেল দিতে পারিনি। সরিষার তেল আমার কাছে ছিল না। যদি আপনাদের কাছে থাকে তাহলে আপনারা অবশ্যই দিবেন। সরিষার তেল দিলে এই মাছটা খেতে আরও বেশি ভালো লাগে। তো আমি এখন ভালো করে মাছটা মাখিয়ে নিচ্ছি। এখন আমি পরিমাণ মতন পানি দিয়ে দিব। বেশি পানি দেওয়া যাবে না, বেশি পানি দিলে মাছ রান্না করার পরে ভেঙে যাবে। এখন আমি মাছটি ঢেকে দিব। মাছটি ঢেকে কিছুক্ষণ ওয়েট করব। পনেরো মিনিট পরে ঢাকনাটি তুলে দেখলাম আমার মাছটি শুকিয়ে এসেছে। এখন আর আমি নাড়া দিব না, নাড়া দিলে মাছগুলো ভেঙে যাবে। তাই প্যানটা আলতো করে দুলিয়ে দিলাম যাতে মাছগুলো নিচে না লেগে থাকে। এর তো হয়ে গেল আমার ছোট মাছের চচ্চড়ি। ধনে পাতা দিয়ে বাটিতে সার্ভ করব এখন। যে কোনো ছোটো মাছই আমাদের জন্য অনেক ভালো। ডাক্তাররা সবসময় বলে ছোটো মাছ বেশি বেশি করে খেতে, চোখের জন্য, শরীরের জন্য। ছোটো মাছের কোনো তুলনাই হয় না। গরম ভাত দিয়ে তো খুবই মজা লাগে। আমি মাছের কিছু ছবিও তুলি। এখন আমি রান্না করব বেগুনের টক। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। বেগুনের টক রান্না করতে যা যা লাগবে সব কিছুই আমি গুছিয়ে নিয়েছি। আমি প্যানে তেল ঢেলে নিব। তেলটা গরম হলে বেগুনগুলো ছেড়ে দিব। তেলে হালকা করে একটু ভেজে নিব। তারপরে আমি বাটিতে নামিয়ে ফেললাম। সেম প্যানে আমি আরেকটু তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করব। তারপরে আমি দুই টেবিল চামচ আদা বাটা এবং রসুন বাটা দিয়ে দিলাম। একটু পানি দিয়ে নিব যাতে আদাটা ছিটে না আসে। তারপরে আমি একে একে সবগুলো গুঁড়ো মশলা দিয়ে দিব। তারপর ভালো করে কষাবো। কষানোর পরে আমি আরেকটু পানি দিব যাতে মশলাটা ভালো করে কষে, বেগুন থেকে যাতে কোনো ধরনের মশলার গন্ধ না আসে। মশলাটা কষানোর পরে আমি বেগুনগুলো দিয়ে দিব। বেগুনগুলো ভালো করে কষাবো। বেগুনগুলো কষানোর পরে এখন আমি পানি দিয়ে দেব, ভালো করে নেড়ে দিব। তো এখানে টমেটো দিয়ে দিব। টমেটোগুলো ফ্রোজেন ছিল, তার জন্য আমি পেস্ট করে দিয়েছি। এখন ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দিব। কিছু সময় আমি অপেক্ষা করব ঢাকনা দিয়ে। কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়ে আমি একটু নাড়াচাড়া করলাম। নাড়াচাড়া করে কিছু কাঁচামরিচ এখানে আমি ছিটিয়ে দিলাম। কাঁচামরিচটা দেওয়ার পরে আমি তরকারিটা একটু নেড়ে চেড়ে আবার ঢেকে দিলাম। কিছু সময় পর আবার আমি ঢাকনাটা তুলে নিলাম।
এখন টকটা পুরোপুরি হয়ে গেছে। আমি কিছু ধনেপাতা ছিটিয়ে দেব। আলতো করে এখন একটু নেড়ে চেড়ে নিব যাতে বেগুনগুলো না ভেঙে যায়। বেগুনের টকটা মাখা মাখা হয়ে এসেছে, এখন আমি নামিয়ে ফেলবো। এই তো আমার বেগুনের টক একদমই রেডি। আমি বাটিতে সার্ভ করে নিচ্ছি। বেগুনের টকটা খেতে খুবই মজা লাগে গরম ভাত দিয়ে, আর আমার সবচেয়ে বেশি ভালো লাগে গরম গরম রুটি দিয়ে বেগুনের টক। আর এই রেসিপিগুলো সবারই জানা, তারপরও আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে এই টুকিটাকি রান্নার কিছু ফটোশ্যুটও করি। আশা করি সবার এই ব্লগটি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।